মালদা থানা এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত তেরো জনের সাক্ষীর ভিত্তিতে প্রেমিকের যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেয় মালদা জেলা আদালতের বিচারক রাজীব সাহা এ বিষয়ে আইনজীবী অসিত বরণ জানান নাবালিকাকে যৌন নির্যাতন করে খুনের ঘটনায় বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল ওই নাবালিকার সঙ্গে শামিম আক্তার নামে এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল প্রেম থাকার কারণে তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক হয় ঘটনার রাতে শামীম ওই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে যৌনাঙ্গে নির্যাতন চালায় পরে ওই নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করে শামীম প্রমাণ লোপাটে মৃতদেহে ইট বেধে পুকুরে ফেলা দেওয়া হয়েছিল এই ঘটনায় তেরো জনের সাক্ষীর ভিত্তিতে আজ মালদা জেলা আদালত শামীম আক্তারকে দোষী সাব্যস্ত করে ও তার বাবাকে বেকসুদ খালাস করে ফস্কোটের বিচারক রাজীব সাহা সামিম আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকার জরিমানার নির্দেশ দিয়েছেন ওই টাকা নাবালিকার পরিবারকে ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে বলছি আজকে পক্সকেসে কি রায় দিলো এবং ঘটনাটা কি হচ্ছে যে দুজন অ্যারেস্ট হয়েছিল স্বামী ওর বাবা ইসলাম শেখ দুজনের পক্স আইনের ছ ধারা এবং তিনশো দুই মার্ডার পেশ সেক্স উইথ মার্ডারে ওদের চার্জ হয় এবং ওদের সাক্ষী হয় তেরো জন সাক্ষী দেয় তাতে বাবা খালাস হয়েছে কিন্তু ছেলেটি দোষী সাব্যস্ত হয় আজকে তার রায় ঘোষণা হল যাবতীয় জীবন করার জন্য তিন ডে এবং এক লাখ টাকা তাকে কম্পেনসেশন তার যে পরিবার মেয়েটির যে পরিবার সেই পরিবারকে এক লক্ষ টাকা কম্পেনসেশন ছিল এই মেয়েটার সঙ্গে ছেলের একটা ভাব ভালোবাসার সম্পর্ক ছিল এবং মেয়ে ছেলেটি ওকে অনেক জায়গায় বেড়াতেও নিয়ে গেছে এবং একাধিকবার শারীরিক সম্পর্ক তার সঙ্গে হচ্ছে চাকরিবস্তি সেই দিন রাত্রেবেলা উনিশ ছয় বাইশ তারিখে রাত্রেবেলা যখন উনিশ ছয় বাইশ তারিখে রাত্রেবেলা যখন ও কাকিমার পাশের বাড়ি কাকিমার বাড়িতে পৌঁছেছিল এই ছেলেটি তাকে ডেকে নিয়ে যায় নিয়ে গিয়ে ও একটা কুকুর পাড় আছে ওখানে সে পুকুর পাড়ের ধারে তাকে একটা ঘরের অ্যাবেন্ডেন্ট ঘর সেখানে তাকে তার সঙ্গে শারীরিক নির্যাতন করে এবং শুধু তাই না তাই দৌ দৌরাঙ্গে এত ভোটালি ইয়ে করেছে তাই দৌড়ঙ্গে একটা বড় কাঠের নিয়ে খুঁটি সেটাও তাকে কুস করে দেয় এবং শ্বাস করে তাকে মেরে ফেলে মেরে ফেলার পরে পাশের যে পুকুর দিঘি লিঘির বট গাছের তলে তাকে বস্তায় বেঁধে ইঁট কিট আটটা দশটা ইঁট যদি যাকে যে ভেসে না উঠতে পারে ওই দিঘির পানের পাখুন বা গাছের তলে একদম মুখোস হয়ে তারপরে পুলিশ যখন অ্যারেস্ট করে ওরই কথা মতো ও স্বীকার করে যে আমি ওকে ধর্ষণ করে ওকে ফোন করেছি এবং ওর ডেট বডি অমুক জায়গায় পুকুরে আমি পুঁতে দেখেছি এবং ওর দেখানো মতেই ডেট ইয়ে বডিটা সেটা উদ্ধার হয় এবং কেরোজনের সাক্ষী হয় ডাক্তারেরও সাক্ষী হয় পোস্টমর্টমে আসছে যে ওকে ধর্ষণ করে খুন করা হচ্ছে সমস্ত সাক্ষী দিয়ে করার পরে কোর্ট তাকে দোষী এই স্বামীমাতাকে দোষী সাব্যস্ত করে করার পরে তার আজকে রায় ঘোষণা হল দে এবং এক লাখ টাকা কম্পেনসেশন মৃতের পরিবারকে পেটে দেওয়া কোন কোটে হলো

কিন্তু আমার বোনকে খুবই খারাপ ভাবে মানে রেপ করা হয়েছে মার্ডার করা হয়েছে প্রমাণ লোপাটো করা হয়েছে এটার এটার জন্য ওর নামে আমরা কেস দিয়েছিলাম এই যে এদের মধ্যে কি দীর্ঘদিনের সম্পর্ক ছিল হ্যাঁ প্রেম করত বোন ওর সাথে কিন্তু ওই প্রেম করতে জানতাম কি প্রেম করতে কিন্তু ও বলতে পারবে কতদিন করেছে ওর সাথে কিন্তু ও এত ভালোবাসার পরেও কিভাবে ওকে এই অবস্থাতে মারতে পারলো আমরা চেয়েছিলাম আইনের কাছে কি ফাঁসি হোক যেহেতু খুব কষ্ট দিয়ে মারা হয়েছে আমার বোনকে নর্মাল মার্ডারের থেকে অনেক কষ্টদায়ক মানে মৃত্যু দিয়েছে আমরা ফাঁসি চেয়েছিলাম কিন্তু কোর্ট আজকে যাবজ্জীবনের রায় দিয়েছে আর যাবজ্জীবনও দিয়েছে হ্যাঁ খুশি আছি নিউজ বাংলা